অনেকদিন পরে আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। দেখেই বুঝতে পারছো, এটা হচ্ছে ঝিঙের খোসা। আর আজকে এটা দিয়েই একটা এক্সপেরিমেন্ট হবে, যেটা আমি কখনো আগে করিনি, এটা ফার্স্ট টাইম করছি। তবে এরকম ধরনের অনেক কিছুই আমি আগে বানিয়েছি। ঝিঙের খোসাগুলো প্রথমে একদম ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে একদম একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এর মধ্যে কাঁচা লঙ্কা আর নুন, তোমরা তোমাদের ঝাল বুঝেই লঙ্কা দিও। আমি একদম ঝাল কম খাই, কিন্তু বাড়ির সবাই খাই বলে তাও দুটো দিয়েছি। তারপরে এরকম একদম একটা মিহি পেস্ট করে নিতে হবে। আর তারপরে কড়াইয়ের মধ্যে দিতে হবে সর্ষের তেল। তারপর তেলটা ভালো করে যখন গরম হয়ে আসবে, তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। আর তোমরা কিন্তু ওই বাটার মধ্যে রসুনও অ্যাড করতে পারো। আমাদের মিক্সিতে রসুন বাটা বা পেঁয়াজ বাটা হয় না, তার জন্য কিন্তু আমি গ্রেটারে ভালো করে গ্রেট করে নিয়েছি রসুনটা। তারপর এরকম করে লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ঝিঙের খোসা বাটাটা। তারপর ভালো করে অনেকক্ষণ ধরে কিন্তু এটাকে ভাজতে হবে। তারপর বাটির মধ্যে যতটুকু লেগেছিলো সেটাকে ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। তারপর এটাকে নিয়ে এবারে অনেকক্ষণ ধরে ভাজাভাজি করতে হবে, না হলে কিন্তু এটা খেতে একদমই টেস্ট হবে না। পর এর মধ্যে অ্যাড করব এক চিমটে মতো হলুদ, একটুখানি চিনি। নুন আমি বাটার সময় দিয়ে দিয়েছিলাম। আমার বাপের বাড়িতে বা শ্বশুর বাড়িতে কিন্তু এই সমস্ত সবজির খোসা বাটা বা কোনো পাতা বাটাবাটির চল একেবারেই নেই। তবে এরকমভাবে সুন্দর করে বানিয়ে দিলে কিন্তু দেখি সবাই বেশ তৃপ্তি করেই খায়। তাই আমি মাঝে মধ্যে এক্সপেরিমেন্টটা করি। এবার তোমরা বলতেই পারো, তাহলে আমি শিখলাম কোত্থেকে? আমি শিখেছি আমার রাঙাপিসির কাছ থেকে। রাঙাপিসি যখন ছোটোবেলায় এই সমস্ত খাবারগুলো দিত, তখন কিন্তু আমার খেতে মোটেই ভালো লাগতো না। তবে দেখতাম মা বাবাই বেশ তৃপ্তি করে খাচ্ছে। কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে যেন আমার কাছেও একদম অমৃতের সমান মনে হতো। তাই মাঝে মাঝে আমিও বানিয়ে ফেলি। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে একদম রেডি হয়ে গেছে আমার ঝিঙের খোসা বাটা। যেভাবে বানালাম সেইভাবে কিন্তু তোমরাও বানিয়ে খেতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না।